আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এটি আল্লাহ তাআলার একটি অনেক বড় দয়া। তার অসীম দয়ার ভান্ডার সম্পর্কে আরেকটি হাদিস আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। হাদিসটি মুসলিম শরীফের মধ্যে এসেছে, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইন্না শাইতানা ইয়াকুল, নিশ্চয় শয়তান বলেছে যে, ওয়া ইজ্জাতিকা ইয়া রব্বি, আল্লাহ তাআলার ইজ্জতের কসম করে, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম করে বলতেছি, লা আবরাহু আগউই ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফীহিম, যতক্ষণ পর্যন্ত আপনার বান্দাদের মাঝে তার আত্মা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে বিপদগামী করতে থাকব। দেখেন সে কতটা তার অসৎ উদ্দেশ্য প্রকাশ করেছে। কিন্তু এবার আমরা দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন এর বিরুদ্ধে তার দয়াটা কিভাবে তিনি প্রকাশ করেছেন। ফায়াকুলুর রব্বি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াজ্জাতি ওয়া জালালি, আল্লাহ তাআলা তার ইজ্জতের কসম করে বলছেন, লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফিরুনি, অর্থাৎ আমি আমার ইজ্জতের কসম করে বলতেছি যে যতদিন তারা আমার কাছে ক্ষমা চাইবে আমি তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং ক্ষমা হচ্ছে অসীম। তবে আমাদের মেইন যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা এতটা দয়াবান আল্লাহ পেয়েও আমরা আল্লাহর কাছে যাই না, আমরা ক্ষমা চাই না, আমরা অনবরত গুনাহ করে যাচ্ছি, করে যাচ্ছি, অন্যায় করে যাচ্ছি, করে যাচ্ছি, শিরক করে যাচ্ছি, আমরা বেদাতের সাথে লেগেই আছি, লেগেই আছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পথে যদি আপনি আসেন, আপনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ক্ষমা করবেন? যে শয়তান বলছে বিপদগামী করবে, আল্লাহ আবার কসম করে বলতেছেন যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, তারা যদি আমার কাছে ক্ষমা চায় আমি তাদেরকে ক্ষমা করে দেব। সুতরাং আল্লাহ তাআলার ক্ষমার যে দরজা খোলা রয়েছেন আমাদের মৃত্যু আসা পর্যন্ত, মৃত্যুর গড়গড় আসা পর্যন্ত, মৃত্যুর জন্য তো আমরা অপেক্ষা করতে পারি না, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। সেজন্য আমরা প্রতিনিয়ত আমরা ক্ষমা চাইবো আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ক্ষমা করে প্রকৃত মুসলিম হিসাবে কবুল করেন, আমিন।